বোধহয় হবে না রে দেখা। একদিন পরাণ পাখি যায় উড়ে, ওরে শেষ দেখাটা দেখা যায় আমারে। ও আমার বন্ধু রে, ওরে শেষ দেখাটা দেখা যায় আমারে। আর বোধহয় হবে না রে দেখা, আর বোধহয় হবে না রে দেখা কোন দিন পরাণ পাখি যায় উড়ে, ওরে শেষ দেখাটা দেখা যায় আমারে। ও আমার বন্ধুরা রে, তোরা শেষ দেখাটা দেখা যায় আমারে। আমি যেদিন যাব মরিয়া, বন্ধু বান্ধব কেউ ডাকবে না আমার নাম ধরিয়া। আমি যেদিন যাব মরিয়া, বন্ধু বান্ধব কেউ ডাকবে না আমার নাম ধরিয়া। একাই সেদিন চলে রে যাব, একাই সেদিন চলে রে যাব, সকলই থাকবে দূরে, ওরে শেষ দেখাটা দেখা যায় আমারে। ও আমার বন্ধুরা রে, তোরা শেষ দেখাটা দেখা যায় আমারে। আমার যেদিন বন্ধ হবে গান, বায়না করতে কেউ আসবে না আমার ভক্ত আসে গান। আমার যেদিন বন্ধ হবে গান, বায়না করতে কেউ আসবে না আমার ভক্ত আসে গান। যারা অতি ভালো রে বাসে, যারা অতি ভালো বাসে সারা দেখবো এক নজর ভরে, ওরে শেষ দেখাটা দেইখা যা আমারে।